উপস্থিত হয়েছি জন্মকুণ্ডলীর বারোটা ঘরে বুধ বিরাজমান হয়ে কী ধরনের ফল দেয় সেই নিয়ে আলোচনা করতে। জ্যোতিষশাস্ত্রে বুধকে বালক গ্রহ মানা হয়, নপুংসক গ্রহ বলা হয় বুধকে। বুধের একটাই দৃষ্টি হয়, সপ্তম দৃষ্টি, অর্থাৎ যেখানে বসে সেখান থেকে সপ্তম দৃষ্টিতে সামনের ঘরকে দেখে। বুধ যদি কুণ্ডলিতে পাপ গ্রহের সাথে বসে তাহলে তার ফল পাপ প্রবাহে গণনা করা হয়। সূর্য ও বুধের জুতি বুধাদিত্য যোগ বানায়। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে যে বুধ পাপ প্রবাহে থাকলে সূর্য ও বুধের জুতিতে বুধাদিত্য যোগ হবে কি না। কুণ্ডলীর ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশ ঘরে হলেও এই যোগ তৈরি হবে। যোগ তৈরি হওয়ার থেকেও বড় প্রশ্ন এটা দাঁড়াবে যে সেই যোগ থেকে আপনি লাভ কতটা পাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। বুধ কন্যা রাশিতে উচ্চ হয় এবং মীন রাশিতে নিচ হয়। বুধের অন্তর্গত অশ্লেষা, জ্যৈষ্ঠা ও রেবতী এই তিনটে নক্ষত্র আসে। বুধ থেকে বাণী, বুদ্ধি, চালাকি, ব্যবসা, সেলস ডিপার্টমেন্ট, লেখনী, কবি, সাহিত্যিক, গণনা, তর্ক, ব্যাংকিং সেক্টর, জ্যোতিষ, কম্পিউটার, স্কিন, মিডিয়া সেক্টর এগুলো বিচার করা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক কুণ্ডলীর প্রথম ঘরে বা লগ্নে যদি বুধ বসে তাহলে কি ফলাফল হবে। লগ্নে বুধ বসলে জাতককে সুন্দর, বাণীপ্রিয়, জাতককে কবি, জাতকের বাণী অদ্ভুত করায়। নিজের বাণীর দ্বারা অন্যকে আকর্ষণ করার ক্ষমতা জাতকের মধ্যে বিদ্যমান হয়। সবাইকে মন্ত্রমুগ্ধ করার ক্ষমতা রাখে জাতক। লগ্নে বসে জাতকের ব্যক্তিত্বকে এমন তৈরি করে যে ম্যানেজমেন্ট ফিল্ডে জাতক বড় পার্সোনালিটির অধিকারী হয়। প্রত্যেকটা জিনিসকে খুব ভালো ম্যানেজ করতে পারে। এখানে বসে বুধ সপ্তম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে, ফলে জাতিকার কুণ্ডলী হলে স্বামী আর জাতকের কুণ্ডলী হলে পত্নী শ্রেষ্ঠ ব্যক্তিত্বের অধিকারী হয়। দাম্পত্য সুখকর, জাতককে সফল ব্যবসায়ী অর্থাৎ ব্যবসায় সফলতা প্রদান করে থাকে।
জন্মকুণ্ডলীর দ্বিতীয় ঘরে বুধ বসলে জাতকের বাণী খুবই ভালো হয়। যদি ভালো প্রবাহে বসে থাকে তাহলে জাতকের বাণী অন্যকে প্রভাবিত করে। গায়ক, বাদক, কবি এ সমস্ত ক্ষেত্রে বিশেষ সফলতা প্রদান করে থাকে। সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখে, ফলে জাতককে কখনো কখনো হার্টের রুগী বানায়। খাওয়া দাওয়ার উপর জাতক যদি নিয়ন্ত্রণ না করে, জাতকের চেহারা যদি স্থূল টাইপের হয় তাহলে হার্টের সমস্যা তৈরি করে। বুধ কুণ্ডলীর তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে বসলে খুব ভালো প্রভাব দেয়। পরাক্রমে বসে জাতককে পরাক্রমী বানায়। বুধের সপ্তম দৃষ্টি নবম ঘর বা ভাগ্যস্থানে পড়ে, ফলে পরাক্রমের মাধ্যমে জাতকের ভাগ্য উন্নতি করায়, জাতককে জীবনভর শ্রেষ্ঠ সফলতা দিয়ে থাকে। কুণ্ডলিতে চতুর্থ ঘরে বসে বুধ মায়ের সুখ প্রাপ্ত করায়, পর্যাপ্ত সম্পত্তির সুখ প্রাপ্ত করায়, জমি, বাড়ি, গাড়ির সুখ প্রাপ্ত করায়। বুধের সপ্তম দৃষ্টি দশম ঘরে পড়ে, সরকারি চাকরির ক্ষেত্রে সফলতা প্রাপ্ত করায়, বিশেষ করে ব্যাংকিং সেক্টরের চাকরিতে। কুণ্ডলিতে পঞ্চম ঘর বা জ্ঞানের ঘরে যদি বুধ বসে তাহলে খুব উচ্চমানের জ্ঞানী, জ্যোতিষী, এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে জাতকের জ্ঞান পর্যাপ্ত পরিমাণ থাকে। বুধের সপ্তম দৃষ্টি একাদশ ঘর বা আয়স্থানে পড়ায় আয়ের ক্ষেত্রেও বিশেষ সফলতা প্রদান করে থাকে। আয়ের ব্যাপারে জাতকের কখনো কোনো ঘাটতি হয় না। নিজের বাণীর মাধ্যমে এরকম জাতক কোনো না কোনো কাজ করেই থাকে। এরকম জাতক খুব ভালো ব্যবসায়ী হয়। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে বুধ বসলে জাতককে স্কিন সম্বন্ধিত, দাঁত সম্বন্ধিত যদি পাপ প্রবাহে থাকে তাহলে সাদা দাগ বা সিথি সম্বন্ধিত সমস্যা দিয়ে থাকে। আরও এরকম অনেক সমস্যা দিয়ে থাকে, কারণ বুধকে চর্মরোগের কারক মানা হয়। এখানে বসে বুধ জাতকের শত্রু বানায়। যাদের কুণ্ডলিতে ষষ্ঠ ঘরে বুধ আছে তারা শত্রু বানাবেন না, কারণ শত্রু হলে আপনি শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন। বুধের সপ্তম দৃষ্টি দ্বাদশ ঘরে বা ব্যয়ের ঘরে পড়বে, ফলে জাতকের জীবনকালে ব্যয়ের পরিস্থিতি তৈরি হবে। কিন্তু সেই ব্যয় কাজের জন্যই হয়, সুখের জন্য হয়, বাজে কোনো ব্যাপারে হয় না।
কুণ্ডলিতে সপ্তম ঘরে বুধ বসলে লগ্নের উপর দৃষ্টি ফেলবে, দাম্পত্য জীবনকে সুখকর বানাবে, জাতককে উচ্চমানের ব্যবসায়ী বানাবে। অর্থাৎ বুধ যেসব জিনিসের কারক, মূলত বুধকে ব্যবসায়েরই কারক মানা হয়, বাণীর কারক মানা হয়, আর ব্যবসায় বাণীর প্রয়োগ হয়। তো এখানে বসে দাম্পত্যকে সুখকর বানাবে, বাণী ভালো করবে ও জাতককে উচ্চমানের ব্যবসায়ী বানাবে। লগ্নে দৃষ্টির ফলে জাতকের চেহারা খুবই সুন্দর হবে। কুণ্ডলীর অষ্টম ঘরে বুধ বসলে হার্ট সম্বন্ধিত সমস্যা তৈরি করে, ফলে জাতকের খাওয়া দাওয়ার উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখতে হবে। চর্মজনিত রোগও এখানে বসে বুধ দেয়। সপ্তম দৃষ্টি দ্বিতীয় ঘর বা ধনভাবে পড়বে, ফলে জীবনকালে পর্যাপ্ত পরিমাণ ধনের অধিকারী হয় জাতক। বাণী মধুর হয়। কুণ্ডলীর নবম ঘরে বুধ বসলে ভাগ্যর বৃদ্ধি করাবে। সপ্তম দৃষ্টিতে পরাক্রমকে দেখবে, ফলে পরাক্রমেও বৃদ্ধি করাবে। আমি বুধকে কোনো জায়গাতেই কমজোর হিসেবে বলছি না। কিছু সমস্যা ষষ্ঠ ও অষ্টম ঘরে এসেছে, কারণ বুধ শুভ গ্রহ। ষষ্ঠ ও অষ্টম ঘরে যদি কোনো পাপ গ্রহের সাথে বুধ বসে তাহলে কোনো সমস্যা হবে না। কুণ্ডলীর দশম ঘরে বুধ বসলে সরকারি চাকরি, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে সফলতা প্রদান করায়। ব্যবসা করলে জাতককে বিশেষ সফলতা প্রদান করায়। সপ্তম দৃষ্টি চতুর্থ ঘর বা সুখের ঘরে পড়ায় সুখ সম্বন্ধিত সমস্ত কিছু প্রাপ্ত করায়। কুণ্ডলীর একাদশ ঘরে বুধ বসলে সেখান থেকে সপ্তম দৃষ্টিতে পঞ্চম ঘরকে দেখে। বুধ কুণ্ডলিতে পঞ্চম, নবম, দশম ও একাদশ ঘরে বসলে আয় তো দেবে, কিন্তু জ্যোতিষ বা এমন কোনো বিষয় যেখানে অনেক দূরের চিন্তাভাবনা অর্থাৎ দূরদর্শিতার দরকার পড়ে এবং তা বাণীর মাধ্যমে অর্থাৎ পরামর্শদাতার কাজ যদি করে তাহলে শ্রেষ্ঠ সফলতা পায়, কারণ এখানে খুব ভালো বাণীর প্রয়োজন হয়। পঞ্চম, নবম, দশম ও একাদশ ঘরে বুধ শ্রেষ্ঠ সফলতা প্রদান করে, কিন্তু একাদশ ঘরে যদি বুধ একলা বসে আর পঞ্চম ঘরকে যদি কোনো পুরুষ গ্রহ না দেখে তাহলে বুধ কন্যা সন্তান প্রদান করে। কুণ্ডলীর দ্বাদশ ঘরে বুধ বসলে ব্যয় করাবে, পাপ প্রবাহে থাকলে কোর্ট কাচারিতে ব্যয় করাবে, হয়তোবা রোগের পিছনেও খরচ করাতে পারে। সপ্তম দৃষ্টি ষষ্ঠ ঘরে পড়বে, ঋণ নিয়ে সেরকম কোনো সমস্যা নেই, শত্রু জাতকের থাকবে।
দর্শক বন্ধুরা, এই ছিল কুণ্ডলীর বারোটা ঘরে বুধের প্রভাব সংক্ষিপ্তভাবে। আপনাদের সহযোগিতা পেলে এরকম ভিডিও পরবর্তীকালে বিস্তারিতভাবে নিয়ে আসব। বুধ কোন রাশিতে বসে কীরকম ফল দেয় সেই ধরনের ভিডিও। আজ এই অবধি, ধন্যবাদ।